দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
সত্যের সন্ধানে পথ চলা। আলোকিত শীতলক্ষ্যা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততা ও তরুণ সমাবেশ অনুষ্ঠানে জাতীয়তাবাদী তরুণ দল সিদ্ধিরগঞ্জ থানা শাখার আহ্বায়ক আবুল কালাম আজাদ রাসেলের নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে বিশাল মিছিল সহকারে সমাবেশে অংশগ্রহণ করেন।
অমর হোক বাংলাদেশ জিন্দাবাদ।
শুক্রবার দশই জানুয়ারি বিকেলে সিদ্ধিরগঞ্জের আট নং ওয়ার্ডস্থ মুক্ত মঞ্চে নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে।
নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক মুহাম্মদ মাজহারুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের নির্বাহী কমিটির সভাপতি ডাক্তার মুহাম্মদ আবু বকর সিদ্দিক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল এগিয়ে যাচ্ছে। এই।
Snow Music Studio.
আলোকিত শীতলক্ষ্যা সকল সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে ফলো লাইক দিয়ে সাথে থাকুন।